Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আজকে আমাদের আলোচনার বিষয় হলো একটা বাক্যকে কিভাবে বচনে রূপান্তরিত করব এবং বচনে রূপান্তরিত করার পর তার কোন পদ ব্যাপ্য আর কোন পদ অব্যাপ্য তা আমরা নির্ণয় করব। আমরা সাধারণত জানি একটা বাক্যের দুটো পদ থাকে, একটা হলো উদ্দেশ্য আর একটা বিধেয়। এই উদ্দেশ্য বিধেয়র মধ্যে কোনটা বচনের ক্ষেত্রে কোন বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য, কোন বচনের বিধেয় পদ অব্যাপ্য আর উদ্দেশ্য পদ অব্যাপ্য, এই ব্যাপ্য আর অব্যাপ্য বিষয়টা আমরা জানব। আমরা আগের ক্লাসে অলরেডি উদ্দেশ্য বিধেয় নিয়ে এই ব্যাপ্য অব্যাপ্যর রুলসগুলো আগের ক্লাসে আমরা আলোচনা করেছি। সেই রুলস ওয়াইজ এখানে প্রত্যেকটা জিনিস মানে প্রত্যেকটা বাক্য থেকে বচনে রূপান্তরিত করে প্রত্যেকটা পদকে আমরা নির্ণয় করব। তাহলে আমরা তাও আরেকবার সেই রুলসগুলো দেখে নিই, তাহলে আমাদের কাছে সুবিধা হবে এই বিষয়টা বের করতে। তো দেখে নিই, এ বচন, এ ই আই ও চারটে বচন, তার মধ্যে সামান্য বচন কোনগুলো? এ আর ই হচ্ছে সামান্য বচন, আর বিশেষ বচন কোনগুলো? আই আর ও। এ বচনের ক্ষেত্রে উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় আর বিধেয় পদ অব্যাপ্য। আর ই বচনের ক্ষেত্রে উদ্দেশ্য বিধেয় দুটো পদই ব্যাপ্য হবে। আই বচনের ক্ষেত্রে উদ্দেশ্য পদ অব্যাপ্য আর বিধেয় পদও অব্যাপ্য হবে। ও বচনের ক্ষেত্রে উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। এই ক্ষেত্রে মনে রাখার জন্য একটা সিকোয়েন্স দেখো তোমরা, যে এ আর ও এর মধ্যে দেখো যে এ বচনে উদ্দেশ্য পদ ব্যাপ্য আর বিধেয় পদ অব্যাপ্য। ও এর ক্ষেত্রে কিন্তু তা উল্টে গেল, উদ্দেশ্য পদ অব্যাপ্য হয়েছে, বিধেয় পদ ব্যাপ্য হয়েছে। আর ই আর আই এর মধ্যে দেখো, ই বচনে উদ্দেশ্য বিধেয় দুটোই ব্যাপ্য, আই বচনে উদ্দেশ্য বিধেয় দুটোই অব্যাপ্য। তাহলে এবার আমরা দেখে নিই রুলস ওয়াইজ কিভাবে আমরা উদ্দেশ্য বিধেয়র ব্যাপ্য অব্যাপ্যটা করব। তো প্রথম বাক্যটা কি আছে? তিমি স্তন্যপায়ী, তিমি স্তন্যপায়ী। তাহলে এর লজিক্যাল ফর্মটা কি হচ্ছে? সকল তিমি হয় স্তন্যপায়ী। তাহলে এটা কোন বচনে পড়ছে? সকল যেহেতু আছে তাহলে এটা এ বচন। তাহলে এখানে উদ্দেশ্য কোনটা? তিমিটা হলো উদ্দেশ্য আর স্তন্যপায়ীটা হচ্ছে বিধেয়। তাহলে আমরা জানি এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য আর বিধেয় পদ অব্যাপ্য। তাহলে দেখলাম এখানে কি তিমিটা যেহেতু উদ্দেশ্য তাই তিমি হচ্ছে ব্যাপ্য, যেহেতু উদ্দেশ্য পদ ব্যাপ্য। আর স্তন্যপায়ীটা বিধেয়, তাই এখানে স্তন্যপায়ীটা হচ্ছে অব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। তাহলে এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য আর বিধেয় পদ অব্যাপ্য, তাহলে তিমিটা ব্যাপ্য আর স্তন্যপায়ীটা অব্যাপ্য।
নেক্সট বাক্যটা, সৎ ব্যক্তিরা সর্বদা সুখী হয় না। এখানে লজিক্যাল ফর্মটা কি হচ্ছে? কোনো কোনো সৎ ব্যক্তি নয় সুখী, তাহলে এটা ও বচনে হচ্ছে। তাহলে এক্ষেত্রে উদ্দেশ্য আর বিধেয় কোনটা? সৎ ব্যক্তিটা হচ্ছে উদ্দেশ্য আর সুখীটা হচ্ছে বিধেয়। তাই সৎ ব্যক্তিটা হচ্ছে অব্যাপ্য আর সুখীটা বিধেয় পদটা ব্যাপ্য। আমরা জানি ও বচনের ক্ষেত্রে উদ্দেশ্য পদ অব্যাপ্য আর বিধেয় পদ ব্যাপ্য। যেহেতু আমরা যেই সিকোয়েন্সটা শিখিয়েছি যে এ আর ও এর মধ্যে দেখতে যে ও এ বচনের ক্ষেত্রে উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়, বিধেয় পদ অব্যাপ্য হয়, তাহলে ও বচনের ক্ষেত্রে তার উল্টোটা হবে, উদ্দেশ্য পদ অব্যাপ্য হবে আর বিধেয় পদ হবে ব্যাপ্য। এই সিকোয়েন্স ওয়াইজ আমরা জিনিসটা কিন্তু মনে রাখবো, তাহলে আমাদের কাছে জিনিসটা ক্লিয়ার হয়ে গেল। তাই এখানে কোনো কোনো সৎ ব্যক্তি নয় সুখী, এখানে সৎ ব্যক্তিটা অব্যাপ্য, যেহেতু উদ্দেশ্য পদটা ও বচনের ক্ষেত্রে অব্যাপ্য হবে, আর সুখীটা হচ্ছে বিধেয় আর সুখীটা হবে ব্যাপ্য। নেক্সট বাক্যটা হচ্ছে বৃত্তাকার বর্গক্ষেত্র নেই। নেক্সট বাক্যটা কি বলছে? বৃত্তাকার বর্গক্ষেত্র নেই। এর লজিক্যাল ফর্মটা কি হবে? কোনো বর্গক্ষেত্র নয় বৃত্তাকার ক্ষেত্র, কোনো বর্গক্ষেত্র নয় বৃত্তাকার ক্ষেত্র। তাহলে এটা কোন বচনে পড়ছে? ই বচনে। তাহলে বর্গক্ষেত্রটা হচ্ছে উদ্দেশ্য আর বৃত্তাকার ক্ষেত্রটা বিধেয়। তাহলে এখানে আমরা জানি ই বচনের ক্ষেত্রে দুটো পদই উদ্দেশ্য বিধেয় দুটো পদই ব্যাপ্য হবে। তাই বর্গক্ষেত্র উদ্দেশ্য ব্যাপ্য, বৃত্তাকার বিধেয় ব্যাপ্য, দুটো পদই এক্ষেত্রে ব্যাপ্য হয়েছে। তারপরে আছে পরের বাক্যটা, কাঁচা আম সাধারণত টক হয়। লজিক্যাল ফর্মটা কি হবে? কোনো কোনো কাঁচা আম হয় টক, তাই এটা আই বচনে হয়েছে। তার কাঁচা আমটা হলো উদ্দেশ্য আর টকটা হলো বিধেয়। আর আমরা আই বচনের ক্ষেত্রে জানি উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদও অব্যাপ্য হবে। তাহলে এক্ষেত্রে কি হলো? কাঁচা আম উদ্দেশ্য, এখানে অব্যাপ্য, টকটা বিধেয় অব্যাপ্য। তাহলে এই সিকোয়েন্সটাও আমাদের মাথায় রাখা উচিত। এর আগেও আমি বলেছি যে ই আর আই এর মধ্যে ই এর ক্ষেত্রে উদ্দেশ্য বিধেয় দুটোই ব্যাপ্য হয়, আর আই এর ক্ষেত্রে তার উল্টোটা উদ্দেশ্য বিধেয় অব্যাপ্য হবে। তাহলে আজকের বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হলো, কোন পদ ব্যাপ্য হচ্ছে আর কোন পদ অব্যাপ্য হচ্ছে, বা কোন পদ অব্যাপ্য হচ্ছে কোন পদ ব্যাপ্য হচ্ছে, এটা আমাদের কাছে আজকে ক্লিয়ার। তো আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর যদি কোনো চ্যানেলে নতুন সদস্য থেকে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আর অবশ্যই তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা আমাদেরকে কমেন্ট করে আমাদের Facebook page Knowledge of Philosophy যে ফেসবুক পেজ সেখানেও জানাতে পারো, আর অবশ্যই ইউটিউব চ্যানেলে তো অবশ্যই জানাতেই পারো। তোমাদের যদি কোনো অসুবিধে থাকে তাহলে আমরা সেটা সলভ করে দেব। আর আজকের ক্লাসটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও। Thank you so much.